শুভ সকাল। আমি আশিস জানা, Botanical Beauty থেকে। তো বন্ধুরা, আজকের আমরা যে আম গাছগুলোর ওপরে কাজ করছিলাম তার সম্পর্কে একটু দেখাবো, আর কিভাবে গাছগুলো রেডি হচ্ছে সেই গাছগুলো আপনাদের দেখাবো। এই মুহূর্তে আমি যে গাছটার কাছে দাঁড়িয়ে আছি, আপনারা দেখতে পাচ্ছেন ঠিক গাছটাকে শেপটাকে আপনারা দেখুন। এই যে আমরা বারবার বলছিলাম যে এরা সামনের বছরে আমরা ফল নিতে পারবো, তো আপনি তার রুট স্টক থেকে, গাছের শেপ থেকে এরকম কিন্তু আমরা সব গাছগুলোকে হার্ড প্রুনিং করার পরে এই শেপে নিয়ে এসেছি। ফলে বুঝতে পারছেন আগামী ফেব্রুয়ারিতে এই গাছগুলো কি কন্ডিশন থাকবে এবং কি ভীষণভাবে একটা তার রূপ তৈরি হচ্ছে। এবং এইরকম প্রচুর গাছ আমাদের মাল্টি ব্রাঞ্চিং করে তাদের উপরে আমরা আবার মাল্টি গ্রাফটিং করেছি, যেগুলো আমরা দেখাচ্ছিলাম যে নিজে হাতে আমরা গ্রাফটিং করছিলাম। অলরেডি তাদের সব কিভাবে পাতা ছেড়েছে এবং সেই গ্রাফটিংগুলো কিভাবে সাকসেস হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। এটি এই গাছ গাছটিতে আমরা অরুণিকা দিয়েছি। এইখানে একটি দেখুন একটা গাছ আছে, এটি রেড পালমার, এটি অলরেডি রেড পালমার দেয়া আছে। আর এই মেন গাছটি আছে হানিডিউ। ফলে এটা আপনাদের এর আগেও বলেছি, আবারও বলছি, এইটার অর্থ হলো যে যদি কখনো এর থেকে যে ব্রাঞ্চেস বেরোবে গ্রাফটিংয়ের বাইরে বা অন্য কিছু, তাহলে আপনাকে নতুন করে আর অবজার্ভ করতে হবে না, আপনি এই গাছটাকে অলরেডি ঝাঁকড়া করতে পারবেন। তাহলে এই গাছটি আপনি এখানে একটি আমরা দিয়েছি মিয়াজাকি, অরুণিকা, রেড পালমার, সাথে হানিডিউ। ফলে এই গাছগুলি কিন্তু অটোমেটিক্যালি আপনাদের কাছে খুব সুন্দরভাবে চারটে পাঁচটা ছটা করে আমরা দিয়েছি। যেমন ধরুন এই একটি গাছ আছে, এটা অরুণিকা দিয়েছি, আর এটা রেড পালমার আছে, এই গাছটি আছে হানিডিউর। এখানে দেখুন একটা দিয়েছি আমরা বানানা দিয়েছি। হ্যাঁ, এইভাবে আমরা গাছগুলো করেছি। এরকম আমি বেশ কিছু গাছ আজকের আপনাদের দেখাচ্ছি যে গাছগুলো অলরেডি নতুন করে সব পাতা দিয়ে দিয়েছে। দেখুন এই গাছটি দেখুন, এটি অলরেডি মিয়াজাকি, কি সুন্দরভাবে পাতা বেরিয়েছে। আচ্ছা, এখানে আমরা একটা দিয়েছি অরুণিকা, একদম যে ভ্যারাইটিসগুলো খুব জনপ্রিয় এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, এরও পাতা সুন্দর করে বেরিয়ে গেছে। এই গাছটিতে দিয়েছি বারি ইলেভেন, বানানা, এবং সাথে এটি আছে হানিডিউ। পাশে একটা ম্যাঙ্গোর গাছ আছে দেখুন, যে আমি কথাটা বলছিলাম যে আমরা যে গাছগুলোকে রেডি করে ফেলেছি, জাস্ট এবারে সামনের সেশনে এর থেকে ফ্রুটিং নেওয়ার সময়, এবং পর্যাপ্তভাবে খুব সুন্দরভাবে আপনারা এগুলি ফল নিতে পারবেন। এটা যে খুব বড় এতে খুব বড় এতে রাখা আছে তা নয়, আপনারা দেখতে পাচ্ছেন একটা ওই ছোট্ট ড্রামের হাফ ড্রামে রাখা আছে এবং তাতেও পুরোপুরি মাটি দেয়া নেই। হুম, দেখুন, একটা সুন্দর গাছ দেখাচ্ছি। এই গাছটি আছে কাটিমন। সেই কাটিমনের সাথে মানে বিভিন্ন রকম ভ্যারাইটিসের ওপরে আমরা করেছি। এটা কাটিমন। কাটিমনের আমরা আপনারা একটু দেখুন, কাছ থেকে আমি দেখাতে বলবো ভাইকে। আমরা একদম বাড গ্রাফটিং করেছিলাম বডির ওপরে। ভাইকে একটু ফোকাস করে দেখাতে হলো। দেখুন সেখান থেকে কি সুন্দরভাবে অলরেডি মুখ ঠেলেছে। হ্যাঁ, এটি হচ্ছে দেয়া আছে চাকাপাত। গাছের রুট স্টকও খুব সুন্দর মোটা। এটি চাকাপাত আছে। এখানে একটা দেখুন আমরা করেছি, এখানেও মুখ ঠেলে দিয়েছে। একদম কাছ থেকে দেখাতে বলবো। এটি বানানা আছে। হ্যাঁ, কীভাবে রেডি করা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। এটি বানানা আছে একদম নিউ ভ্যারাইটিস অরুণিকা, এরও দেখুন বাড বেরিয়েছে। তারপরে দেখুন একদম নিউ ভ্যারাইটিস মনকি ডাং, যে গাছের দাম এখনও অনেকটাই বেশি আছে। মনকি ডাং এখান দিয়ে একটা দেয়া আছে। এটি অলরেডি পাতা ছেড়ে বেরিয়ে যাচ্ছে। এটা কিউজাই, অতি পুরনো পরিচিতি একটা আম, খুব সুন্দর আম। এখানেও একটা আমরা নিউ ভ্যারাইটিস দিয়েছি জিন্দেলাং। অলরেডি দেখুন আমি হাত দিয়ে দেখাচ্ছি ভাইকে, দেখুন জিন্দেলাং কীভাবে নতুন করে বাডগুলো বেরোচ্ছে। তো পাশে একটি গাছ দেখুন, যেটা মেন লাগে এই ধরনের মাল্টি গ্রাফটিং করতে গেলে রুট স্টক খুব পুরনো গাছ হতে হবে, মোটামুটি একটা দু বছর আড়াই বছরের গাছ লাগবে এবং অনেকগুলি যাদের ব্রাঞ্চেস থাকবে সেই ধরনের গাছগুলিকে করা যায়। তো এই গাছটিতে আমরা দিয়েছি যেমন কিংস্টন প্রাইড, সাথে এখানেও কিউজাই অলরেডি পাতা বেরিয়ে গেছে। এই বডিতে আমরা একটা গ্রাফটিং দিয়েছি, এটা হানি ডিউ আছে, দেখুন অলরেডি সুন্দর করে সবুজ মুখ ঠেলে দিয়েছে। এখানে আমরা অরুণিকা দিয়েছি। এইভাবে আমরা গাছগুলো রেডি করছি। ফলে যে নিউ ভ্যারাইটিস বা যে ধরনের, এবং এই বডিটা কিন্তু যে মেন গাছটা আছে এটা বানানা ম্যাঙ্গো আছে, ফলে কি হচ্ছে এর যে বাকি যে ডাল হবে সেই ডালগুলো কিন্তু আপনি অনায়াসে রাখতে পারবেন আর কি। এই পাশে একটি গাছকে দেখাতে বলছি, সুন্দর করে বেরিয়েছে দেখুন, নতুন করে পাতা বেরিয়ে গেছে। এটা রেড পালমার আছে, এর পাশে অরুণিকা দেয়া আছে। প্রত্যেকটা গাছ এইভাবে আমরা কিন্তু রেডি করেছি। এরকম প্রচুর সংখ্যক গাছ, বিভিন্ন ভ্যারাইটিস বিভিন্ন ভ্যারাইটিসের গাছ আমরা রেডি করেছি এবং যাদের রুট স্টক খুব সুন্দর। এটি একটি হাঁড়ি ভাঙা গাছ আছে, হাঁড়ি ভাঙার সাথে সেট করেছি। এটাও একটা হাঁড়ি ভাঙা গাছ আছে। ফলে শুধু ডালে না, আমরা বিভিন্ন বডিতে বিভিন্ন জায়গায় যেসব জায়গাগুলোতে গ্যাপ দেখা গেছে, গাছটা একদম বুশি কনসেপ্ট যখন রেডি ফুল রেডি হয়ে যাবে আপনারা দেখবেন গাছটি। এরপরে আমরা আগের দিনের একটা ভিডিওতে আপনাদের গাছ দেখিয়েছিলাম যে গ্রাফটিং করছিলাম এবং তারপরে সেই গাছটির কি কন্ডিশন এখন দাঁড়িয়ে আছে আপনাদের দেখাচ্ছি।
তো বন্ধুরা, ভিডিও বেশি বড় করব না। আমরা আগের দিন একটা আমরা ভিডিও করে দেখিয়েছিলাম যখন গ্রাফটিং করছিলাম, তো সেটা কি কি ছিল। এটা দেখুন টমি অ্যাটকিন্স আছে, অলরেডি ফ্ল্যাশ বেরিয়ে গেছে, বড় ফ্ল্যাশ বেরিয়েছে। এটি দেখুন অম্বিকা আছে, সুন্দর ফ্ল্যাশ বেরিয়ে গেছে। এইখানে দেখুন অরুণিকা আছে, এটা অরুণিকা আছে, নতুন করে সব ফ্ল্যাশ বেরিয়ে গেছে। অম্বিকা, অরুণিকা, টমি অ্যাটকিন্স, এখানে বেরিয়েছে আপনার অরুনিমা। ফলে গাছগুলো কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে। এরকম যে যে ভ্যারাইটিসগুলো, এবং এই প্রত্যেকটি সাইন কিন্তু আমাদের নিজস্ব বাগানের, এবং প্রত্যেকটার ফল হওয়া গাছ, যেগুলো আপনারা জানেন আমরা প্রচুর ভ্যারাইটিস আমের যেসব জনপ্রিয় আমগুলি ছিল সেই সব আমগুলো আমরা কালেকশান করেছিলাম এবং আমরা মূলত আপনাদের প্রচুর আমও দেখিয়েছিলাম, দেশি বিদেশি প্রচুর আম ভ্যারাইটিস দেখিয়েছিলাম। তো সেই গাছের ফল হওয়া গাছের সায়ন নিয়ে আমরা কিন্তু এই মাল্টি গ্রাফটিংগুলো করেছি এবং প্রচুর ধরনের মাল্টি গ্রাফটিং করেছি। ফলে যাদের এগুলো পছন্দ আছে বা যাদের মনে এরকম ইচ্ছে আছে তারা কিন্তু অবশ্যই এইভাবে আমাদের থেকে এসে কালেকশান করতে পারেন। আপনারা যারা মাল্টি গ্রাফটিং চাইছেন বা এই ধরনের অম্বিকা, অরুণিকা, সেন্সেশান, টমি অ্যাটকিন্স, কিংস্টন প্রাইড বা অস্টিন, সব ভ্যারাইটিস কিন্তু আমাদের কাছে আছে এবং প্রত্যেকটারই মাদার গাছ আছে এবং এগুলোর প্রত্যেকটারই ফল আমাদের এখানে হয়েছিল। আপনাদের প্রচুর ধরনের ফল আমরা দেখিয়েছিলাম। রেয়ার ভ্যারাইটিসও প্রচুর আমের কালেকশান আমাদের আছে। তো সেগুলো যদি আপনাদের সংগ্রহের সাথে সাথে জাম, জামরুল, সবেদা, লিচু, ডাব, নারকেল যেরকম হয় সুপারি নার্সারি মোটামুটি চেষ্টা করেছি সব রকম রাখার কম বেশি। লেবুর প্রচুর ভ্যারাইটিস আছে এবং সবই আমরা একদম অথেন্টিক জেনুইন ভ্যারাইটিস রাখার চেষ্টা করেছি, যাতে দূর দূরান্তে গিয়ে অনেক সময় আপনাদের যে কষ্ট হতো সেইটা আমাদের মেন লক্ষ্য ছিল। সাউথ চব্বিশ পরগনার মানুষের ইচ্ছে শখ থাকা সত্ত্বেও তারা এই কালেকশান করতে পারছিল না। তো একদম আপনাদের বাড়ির কাছে এটা দক্ষিণ চব্বিশ পরগনা কাকদ্বীপে এই নার্সারি আজকের আমরা দেখতে দেখতে প্রায় তিন বছরে শেষ করতে যাচ্ছি। তো আপনারা আমাদের বাগানে আসুন, যেভাবে আমাদের প্রথম থেকে পাশে ছিলেন ভবিষ্যতে বা এখন আমাদের সাথে আছেন, ভবিষ্যতে এভাবে পাশে থাকুন। আমরা আরও এগিয়ে যাব এবং আপনাদের জন্য আরও নতুন নতুন কালেকশান নিয়ে আসব। যারা আমাদের চ্যানেলটা প্রথম দেখছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাতে আমাদের প্রত্যেকটা নোটিফিকেশান খুব দ্রুত আপনাদের কাছে পৌঁছে যাবে। এবং পুরনো বন্ধুরা অবশ্যই লাইক কমেন্টস দিয়ে জানাবেন, তাতে আমরা আরও অনুপ্রাণিত হব। আর নমস্কার, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।